লিসবনের ব্যস্ত শহরের বুকে আছে অদ্ভুত শান্ত এক টুকরো গ্রাম, যেখানে মানুষের সঙ্গী হাঁস, মুরগি আর নানা প্রজাতির পাখি। শহরের কোলাহল পেরিয়ে যারা একটু শান্তি খুঁজছেন, তাদের কাছে এই park যেন নিঃশ্বাস ফেলার জায়গা। এখানে গাছের ছায়া, স্নিগ্ধ বাতাস, খোলা মাঠ আর পাখির কিচিরমিচির ডাক সবকিছু মিলে তৈরি করে এক অনন্য পরিবেশ। পার্কটির নাম Campo dos Mártires da Pátria। স্থানীয়দের কাছে অবশ্য পরিচিত শহীদের মাঠ নামে। এটি শুধু একটি park নয়, এটি সেই জায়গা যেখানে অতীত চুপ করে দাঁড়িয়ে থাকে আর বর্তমান তার সঙ্গে পাশাপাশি হেঁটে চলে। Campo dos Mártires da Pátria পার্ককে অন্য সব park থেকে আলাদা করে তুলেছে এর বাসিন্দারা। এখানে শুধু মানুষ নয়, সমান অধিকার নিয়ে ঘুরে বেড়ায় হাঁস, মুরগি, কবুতর আর নানা প্রজাতির পাখি। এরা যেন এই পার্কের অঘোষিত পাহারাদার। মানুষ দেখলেই এরা ছুটে যায় মানুষের কাছে, যেন বন্ধুর সাথে বন্ধুর মায়া, মমতা আর আনন্দের ভাগাভাগি। কেউ কেউ বলেন এরা এই শহরের ইতিহাসের সাক্ষী। শত শত বছর ধরে মানুষের গল্প দেখেছে এরা। ভালোবাসা, বিচ্ছেদ, সন্তান হারানোর কান্না কিংবা বৃদ্ধ বয়সের নিঃসঙ্গতা, সবকিছু। মানুষ আর প্রাণীর মধ্যে এক ধরনের বোঝাপড়া তৈরি হয় এখানে। পার্কটি শুধু এখনকার গল্প বলে না, বহন করে ইতিহাসও। Campo dos Mártires da Pátria মানে শহীদের মাঠ। আজ যেখানে শিশুরা খেলে, সেখানে 1800 ও 1900 শতকের গোড়ায় এই পার্কে ফাঁসির মঞ্চ বসত। একসময় এখানে মৃত্যুদণ্ড কার্যকর হতো। সেই সময় এই মাঠে কান্না, বিচার আর বিদ্রোহের গল্প লেখা হতো মানুষের রক্তে ও অশ্রুতে। পরবর্তীকালে রাজনীতি বদলেছে, শহরও বদলেছে। সেই ভয়ঙ্কর ইতিহাস ভুলে আজ এই জায়গায় বাঁচে হাসি মুখ, খেলা আর প্রকৃতির সঙ্গে সহ অবস্থানের গল্প। লিসবনের নাগরিকদের কাছে এই park শুধু সময় কাটানোর জায়গা নয়, এটি এক ধরনের মানসিক আশ্রয়। সকালে বৃদ্ধেরা এখানে হাঁটেন, দুপুরে শিশুরা খেলে, বিকেলে প্রেমিক যুগল বেঞ্চে বসে একে অপরের মনের কথা বলেন, আর সন্ধ্যায় কেউ কেউ নির্জনে বসে থাকেন স্মৃতির ভারে। Campo dos Mártires da Pátria যেন এক জীবন্ত কবিতা, যেখানে গাছ, পাখি আর মানুষের জীবন মিশে গেছে ইতিহাসের রঙে। এখানে একসঙ্গে মেলে প্রকৃতি, ইতিহাস আর জীবনের অনন্য অভিজ্ঞতা। এটি শুধু একটি park নয়, এটি এই শহরের আত্মা।